গত দুদিন ধরে বর্ডার এলাকায় যে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সদর এসডিপিওর নিকট ডেপুটেশন প্রদান করেন রামনগর ডিওয়াইএফআই ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে। শান্তি ও সম্প্রীতি রক্ষার দাবিতে এই ডেপুটেশন আগরতলায় সদর এসডিপিওর কাছে। কি জানালেন ডিওয়াইএফআই এর সদস্যরা, শোনাব আপনাদের।
করছে এলাকাবাসী এবং কিছু দুষ্কৃতীর মধ্যে কিছু ঘটনা এখানে ঘটছে। ফলে আমরা এই যে এলাকাটা আছে, এলাকাটা খুব গুরুত্বপূর্ণ এলাকা, ফলে এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে আমরা লক্ষ্য করছি গত বেশ কিছুদিন, 2-3 দিন ধরে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রামনগর লোকাল কমিটির পক্ষ থেকে আমরা আজকে আমাদের সদরে যিনি এসডিপিও সাহেব আছে ওনার সাথে সাক্ষাৎকারে মিলিত হব এবং দাবি জানাতে চাইছি যে এলাকার শান্তি এবং সম্প্রীতি যেন সুষ্ঠু থাকে বা যেন বজায় থাকে, তার জন্য প্রশাসনের দিক থেকে যে ভূমিকা নেওয়া তারা যেন নেন এবং এলাকার যেন দ্রুত শান্তির পরিবেশ যেন ফিরে আসে, সেই দাবিটুকু আমরা আজকে এখানে এসডিপিও সাহেবের সাথে মিলিত হয়ে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা এই দাবিটা আমরা রাখতে চাইছি।
আপনার পরিচয়টা?
আমি।
আপনারা শুনলেন তাদের পক্ষ থেকে বক্তব্য এবং তারা এই ডেপুটেশনের মাধ্যমে এলাকায় শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য স্থানীয় প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।